Welcome to my channel Colour Crush. আজকের থেকে এই চ্যানেলে আপনারা বিভিন্ন রকমের art অ্যান্ড ক্রাফটের ভিডিও পাবেন। এর আগেও আমি বিভিন্ন রকমের হাতের কাজ বানিয়েছি, কিন্তু কখনো ভিডিও করা হয়নি। তো মনে হলো যে যে কাজগুলো আমি করি সেইগুলো যদি আমি শেয়ার করি ক্ষতি কী, ছোটোখাটো কাজ অবশ্যই শেয়ার করা যেতে পারে। তো সেই জন্যই এই চ্যানেলটা নতুন করে আমি চালু করলাম। সেরকমই আমার বাড়িতে যদি কোনো কিছু খুব বেরঙিন হয়ে থাকে না, একদমই ভালো লাগে না। মনে হয় সেটাতে একটু রং দিই, একটু রং চঙে হোক, একটু কালারফুল হোক, দেখতে খুব ভালো লাগে। ঘর সাজানো থাকলে দেখতে খুব ভালো লাগে। তো সেই জন্যই আমি এই টবটাতে হঠাৎ করে মনে হলো একটু কালার করি, কারণ বড্ড বেরঙিন লাগছে, তাই না? একদম একটা ব্ল্যাক কালার ভালো লাগছে না। তো সেই জন্যই মনে হলো খুব হালকা করে একটা কালার করি। প্রথমে ভেবেছিলাম ওই বেশ কালারটাই রাখবো, তারপরে হাতে রং তুলি পেলে যা হয় মনে হয় আরও ছোটোখাটো আঁকি বুকি কিছু আঁকি। আঁকতে আঁকতে সেটা যখন বেশ সুন্দর হয় বা দেখতে ভালো লাগে, বা সেই গাছটা তার উপরে গাছ লাগানো থাকলে দেখতে যখন ভালো লাগে, তো আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, এবং যদি ভালো লাগে like, share, subscribe করে দেবেন।